Morning everyone, welcome back to my channel and welcome Ghurte _o_ghorate চ্যানেলের সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি যে যেখানে আছে সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি বন্ধুরা। তো সকাল সকাল ব্লগটা আবার স্টার্ট করলাম। শরীরটা আমার খুব যা ভালো আছে তা নয়, গলার কন্ডিশান একটু খারাপ কদিন ধরেই আছে, আর জ্বর আসছে, মাঝে মধ্যে জ্বর আসছে যাচ্ছে। খাচ্ছি মেডিসিন খাচ্ছি, মেডিসিন বলতে ওই প্যারাসিটামল। আমার মনে হয় এই সিজন চেঞ্জের জন্য হচ্ছে। যাই হোক, আমি এখন উঠে তো গেছি, ফ্রেশ হয়ে গেছি, কিন্তু চা ফা খাইনি। এবার চা করবো, খাবো। kitchen এ তো যেতেই হয়, কারণ সকালবেলা উঠলে kitchen না গেলে আমাদের তো চলে না, বুঝতেই তো পারছো। kitchen এ গিয়ে রান্না বান্না করতে হবে। আর ওই বেডরুমে এই বেডরুমে না তো জানলার পর্দা বা জানলা খোলাই হয়নি আমার। জানলার পর্দাটা সরিয়ে দিই, জানলাটা খুলে দিই। বেশ সকাল সকাল বেশ ভালো রোদ্দুরও উঠে গেছে। যাই হোক, আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। আর কি রান্না করবো এখনও জানি না। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, কিন্তু মাছটা এখনও ধোয়া হয়নি। মাছ ধুইব, তারপরে রান্না হবে। দেখি কী রান্না করি। আর সবাই সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি চায়ের জল বসিয়ে দিয়েছি। চায়ের জলটা ফুটছে আর আমি আদা গ্রেট করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমরা লিকার চা খাই। চায়ের জল ফুটে গেছে, এবার আমি কিন্তু চা পাতা দিয়ে দেবো, আর দিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকা দিয়ে দেবো। আমি চা পাতা দিয়ে কিন্তু খুব একটা ফোটাই না, এরপরে কিন্তু ঢাকাটা দিয়ে দেবো, ব্যাস দিয়ে গ্যাস অফ করে দেবো। চা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু দুজনের কাপে চা ঢেলে নেব। একটা কাপে চিনি যাবে আর একটা কাপে চিনি যাবে না। চিনি দেওয়াটা আমি খাবো আর চিনি ছাড়াটা তোমার দাদা ভাই খাবে। এবার চলো আমি চাটা নিয়ে চলে যাই ডাইনিং টেবিলে গিয়ে বসে যাই। চা খেতে হবে ভালো করে, সকালে চাটা হচ্ছে আগে।
চলো আমরা চা নিয়ে বসে গেছি, চা বিস্কুট। এই যে আমরা এটা প্রায় তোমাদের সাথে শেয়ার করি না। এবার চা খাবো। মাথা আর হাওয়া দিয়েছে প্রচুর, বাইরে হাওয়া দিয়েছে, হাওয়াটা লাগাবো না বলে আমি কিন্তু এই স্টোলটা গায়ে দিয়েছি। চা খাই।
চা খাওয়া শুরু করো।
হ্যাঁ, চা খাওয়া শুরু করো তুমি, আমি খাচ্ছি। চাটা খেয়ে নিই, আবার তোমাদের সাথে আসছি, দেখা হচ্ছে পারে।
তো গাইস, আমার কিন্তু মাছ ধোয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু আজকে রুই মাছ আর আমাদি মাছ নিয়ে এসেছে। আজকে লবণ ধুয়ে নিয়েছি মাছগুলো ভালো করে দিয়ে, এবার লবণ হলুদ দিয়ে ভালোভাবে এটা মেখে নেব। আর কিছু মাছ কিন্তু আমি আমোদি মাছ ফ্রিজে স্টোর করে রাখবো, আর অল্প কিছু ভাজবো। তো গাইজ রুই মাছ কিন্তু আমি করে ফেলবো আজকে, আর আমোদি মাছ কিছু আমি ফ্রিজে স্টোর করে রাখছি। আর ওপরে কিন্তু আরেকটা চিংড়ি মাছ রাখা আছে, পরে হবে ওটা। তো গাইস এটা কিন্তু সজনে ফুল, তোমাদের দাদাভাই কিন্তু সজনে ফুল নিয়ে এসেছে আজ বাজার থেকে, আমি ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। আর এই সিজনে সজনে ফুল খাওয়াটা খুব জরুরি, যেটা স্বাস্থ্যের পক্ষে খুব দরকার। তো দেখি সজনে ফুল দিয়ে ভাজা ভাজা হোক কিছু করব। তো এবার গ্যাস জেলে নেবো, জেলে নিয়ে কড়াই বসিয়ে দেবো, দিয়ে একটু কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল ঢেলে দেবো। তো তেল তো গরম হয়ে গেছে কড়াই, আমি কিন্তু মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। মাছগুলো সুন্দর করে একেবারে সব দিয়ে দিচ্ছি, দিয়ে আর কি ভেজে নেবো। 4 পিস মাছ তো একবারে হয়ে যাবে। তো সুন্দর করে মাছগুলো কিন্তু ভাজবো এবার। তো মাছগুলো কিন্তু এবার উল্টে দিচ্ছি, লাল লাল করে একটু ভাজবো। একটু মাছগুলো বেশ আমি কড়া করেই ভাজি সাধারণত। তো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি। এবার ওই তেলে কিন্তু আমি বেশ কিছু আমোদি মাছ ভেজে নেব। আর আমোদি মাছগুলো একটু কড়া করে ভাজবো, কিন্তু আজ আমোদি মাছটা না একদম ভাজা খাবো, শুধু একদম মচমচে করে ভাজবো। তো গাইস দেখো মাছগুলো কিন্তু আমি উল্টো পাল্টে দিচ্ছি, বেশ মচমচে করে যাতে ভাজাটা কিন্তু হয়ে গেছে। দু পিঠ সুন্দর করে উল্টো পাল্টে আমি ভেজে নিচ্ছি। তো দেখো মাছ তো ভাজা হয়ে গেছে, মচমচে করে ভেজে নিয়েছি। এটা কিন্তু তুলে নিচ্ছি ভাজাগুলো, আর এটা কিন্তু ভাজা খাবো আজ শুধু। তো কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় আবার তেল ঢেলে দিলাম, গ্যাসটাও জ্বেলে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এবার বড়িগুলো ভেজে নেবো। আর এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, ভালো করে লাল লাল করে ভেজে নিই। মুচমুচে করে বড়িগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার বড়িগুলো আমি তুলে নিচ্ছি। তো গাইস আমি আবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিলাম। এবার কালো জিরের ফোড়ন একটু দেব, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কেটে দিয়ে এবার সজনে ফুলগুলো কিন্তু ঢেলে দেবো। সজনে ফুল ভাজবো আজকে। প্রথমে ভেবেছিলাম বড়া করি, কিন্তু দেরি হয়ে যাবে বড়া পড়া করতে গেলে। তো একটু লবণ দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ দিলাম, দিয়ে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে সজনে ফুলটাকে সুন্দর করে ভাজবো। দেখো কতটা ফুল কত কত কম হয়ে গেল। আর ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা খুলে নিলাম। এবার সজনে ফুল ভাজা হয়ে গেছে, কিন্তু নামিয়ে নেবো এবার। এবার সজনে ফুল ভাজাগুলো কিন্তু আমি তুলে নেব। ওই মাছেরই পাশে একধারে তুলে নিলাম।
এবার কড়া বসিয়ে দিলাম, এবার কড়া গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। এবার একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, ফোড়ন দেবো। এবার পাঁচ ফোড়নের পর কিন্তু আমি macher jhol বানাবো, তার জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইতে। আর পেঁয়াজটা একটু হালকা করে ফ্রাই করে নেবো, নিয়ে বা দুটো তেজপাতা দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে macher jhol হবে, আর বড়ি দিয়ে, আর একটু লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু ভালো করে এবার ফ্রাই করব। আর আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করি সবসময় জানো, কুকারে খুব কম। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে কিন্তু আমি একটা গোটা টমেটো দিয়ে দিলাম, ও ভাপে সিদ্ধ হয়ে যাবে টমেটো।
তো বন্ধুরা রান্না করছি, এই যে রান্না হচ্ছে, ঢাকা দিয়েছি। দেখো আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের কিন্তু কর্ম ছাড়া কিছুই সম্ভব না। অ্যাকচুয়ালি কী বলতো, ঘুম থেকে উঠলেই প্রত্যেকটা মানুষের যে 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 জীবিকারই মানুষ হোক না কেন প্রত্যেককে তার কর্মস্থলে যেতে হবে, কাজ করতে হবে, কাজের সাথে সাথে তার সংসার সামলাতে হবে। তারপরে বলো সংসারের সন্তান আছে যাদের, প্রত্যেকেরই আশা করি সন্তান আছে, সন্তান সামলাতে হবে, সন্তানকে মানুষ করতে হবে, বড় করতে হবে। তারপরে কি বলো, নিত্যদিনের মানুষের এই জীবনযাপন একটা ডেলি রুটিন হয়ে গেছে প্রত্যেকটা মানুষের জীবনে। তাই কর্মই ধর্ম, আর এই ধর্মকে মেনেই আমাদের চলতে হবে। কেন কি এটাই হচ্ছে জীবন। সংসারে সংসারই করো আর কর্মজীবী মানুষ না কেন, কর্ম ছাড়া কিছুই সম্ভব না। কেন কি শরীরটা আজকে আমার খুব একটা ভালো নেই, তবু তারপরে আমার রান্না করতে হবে। কেন বলো তো, রান্না না করলে বাইরে থেকে হয়তো বললে খাবার ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে যাবে, কিন্তু অনেক সময় আমি খাই না, অনেক সময় জ্বালায় পড়লে খেতেও হয়। যাক, সাথে থাকো, রান্না করছি। শরীরটা এতটাই খারাপ না, আমার দুটো হাত পা সব মানে ব্যথা যন্ত্রণা হচ্ছে, জানি না হয়তো ডাক্তার দেখাতে হবে। চলো সাথে থাকো, রান্নাটা সেরে নিই।
তো গাইস দেখো, আমি কিন্তু কড়া ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলু আর একটু ডাঁটা আর বেগুন, ডাঁটা বেগুনটা শেষে দিই, আর ডাঁটা আলু বেগুন বড়ি দিয়ে ঝোল হবে মাছের।
তো বন্ধুরা জল ফুটছে, গ্যাসের দাম বাড়ছে আর আমি জল ফুটিয়ে গ্যাস নষ্ট করছি। এই হচ্ছে আমার কাজ। কি করবো, শরীরটা এতটা খারাপ, জলটা বন্ধ হয়ে তরকারিতে দেবো বলে জলটা ফুটাতে দিয়ে আর আমি একটু শুয়েছিলাম। শরীর প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল, হাত পাগুলো কেন জানি না। আমি তরকারিটা তুলি, দেখো কি অবস্থা হয়েছে, অবস্থাটা দেখো। এই করে আমার শরীরটা আজকে একদম না, রান্নার মন নেই। যাই হোক, আদা বাটাটা দিয়ে দিই, আর একটু হলুদ দেবো, তারপরে রেড চিলি পাউডার দিয়ে দেবো।
একটু জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো দিয়ে কষাবো।
তো সবজিটা তো কষানো হয়ে গেছে, এবার গরম জল ঢেলে দিলাম। আমি সবসময় তরি তরকারিতে গরম জল দিই, আর গরম জল ঢেলে একটু সামান্য আর একটু লবণ দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, মাছ ঝোলটা হোক। এবার গ্যাসের আর একদিকে কিন্তু আমি ভাত হওয়ার জন্য জল বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলে বড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়বো। মাছগুলো এবার ঢেলে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে আবার ফুটিয়ে নামিয়ে নেবো। একদিকে macher jhol হচ্ছে, আর এইদিকে ভাতের জলে ভাত চাল দিয়ে দিলাম, ভাতটা নেড়ে দিলাম, ভাত হবে। এবার মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার বাটিতে ঢেলে নেব, একটা বোল পাত্রে ঢেলে নিলাম। আমার macher jhol রেডি। আর এই যে এবার macher jhol হয়ে গেলে এবার আমার ভাতটা নামাবো।
আমি ভাতটা কিন্তু কয়েক মিনিট, মিনিট দুয়েক রেস্টে রেখে আমি এবার ফ্যানটা গালিয়ে নেবো।
ভাতের ফ্যানটা তো গালিয়ে নিয়েছি, এবার ভাত আমি ডেচকি থেকে ঢেলে দিলাম ক্যাসারোলে। এবার ভাতটা গরম থাকবে, আমার ভাত রেডি। তো গাইস, আমার রান্নাবান্না সেরে কাজকর্ম kitchen এ কমপ্লিট করে আমার কিছু বাসন থাকে কাজের লোকের জন্য, আমি নিজে কিছু করি। তো যাই হোক, আমার স্নান হয়ে গেছে, আমি ঠাকুর পুজো দিতে বসে গেছি, কারণ খুব তাড়া। ঠাকুরকে ভোগ দিয়ে দিই, খেতে দিয়ে দিয়ে প্রণাম করে নিই। আজ আবার মাথাও শ্যাম্পু করেছি। তো আমি ধূপ আর প্রদীপ দেখিয়ে দিচ্ছি ভগবানকে। আমার পুজোর শেষ, বা শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করব। পুজোর শেষে আমি সব দেবদেবীর আশীর্বাদ নিয়ে নিলাম। তো গাইস, আমার পুজো দিয়ে উঠে আমি কিন্তু বারান্দায় গিয়ে চুল মাথা আঁচড়ে নিচ্ছি। আর আমি শ্যাম্পু করেও কিন্তু মাথা না আঁচড়ে কিন্তু আমি কিছু থাকতে পারি না। অ্যাকচুয়ালি আমি মাথা আঁচড়ে নিয়ে ভালোভাবে জট থাকে না, অ্যাকচুয়ালি আমার খুব একটা জটফট হয় না, সুন্দর করে আমার মাথা আঁচড়ে নিয়ে তারপরে সিঁদুর পরে নিয়ে আমি খেতে বসে যাব।
তো গাইস আমাদের কিন্তু এবার খেয়ে নিতে হবে দুজনকেই। তো আমাদের রান্না রাইস, মাছ ভাজা, চাটনি, macher jhol এসব ছিল।
তো গাইস আমরা বসে গেছি লাঞ্চে। গলাটা এখানটা টনসিলটা ব্যথা করছে, তারপর আবার মাথা শ্যাম্পু করেছি, শরীর ভালো না, তারপর না শ্যাম্পু করলে থাকতে পারছিলাম না। তো আমাদের মেনু কী আছে কিনা লাঞ্চে তোমাদের তো দেখিয়ে দেওয়া হয়েছে। sojnefull bhaja, এঁচোড় চিংড়ি, amodi mach bhaja, যেন সেই ওষুধ উচ্ছাটা আছে, আর এটা macher jhol, আর এই চাটনি। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি। চলো তুমি খাও, আমাদের এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, বাজে আওয়াজ, কাটা কি লাগাচ্ছে কি জানি।
শুরু করো।
শুরু করো। তো গাইস আমাদের এখন খাওয়া দাওয়া শেষ হয়ে শেষের দিকে। অ্যাকচুয়ালি কী বলো, আমরা খাওয়ার জন্যে বেঁচে থাকি না বেঁচে থাকার জন্য খাই, এটা কিন্তু তোমরা আমাদের কমেন্ট করো। খাওয়ার জন্যে বেঁচে থাকি না বেঁচে থাকার জন্যে খাই, দুবার রিপিট করো। কেন বলো তো, কারণ আছে, এটা তোমরা আমাকে কমেন্টে জানিও। চলো খাওয়া শেষ করি।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষের দিকে, আমরা খাওয়া দাওয়া সেরে কিন্তু আমাদের কাজের উদ্দেশ্যে আমরা বেরিয়ে যাবো দুজনে। যাই হোক, আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর যেসব বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদের জানাই অনেক ধন্যবাদ। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার।